আসসালামু আলাইকুম, আমি নাজমুল খন্দকার Seven Stars থেকে। লাইসেন্স ছাড়া অ্যামাজনে কিভাবে সৌদি ডুবাইতে প্রোডাক্ট সেল করব আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমাদেরকে সর্বপ্রথম অ্যামাজন মার্কেট প্লেস থেকে একটা প্রোডাক্ট চয়েস করতে হবে। সেই প্রোডাক্টটা আমরা সোর্স করতে পারি চায়না হোক, আলিবাবা হোক, আলি এক্সপ্রেস হোক। ফার্স্টে আমাদেরকে কি করতে হবে যে অ্যামাজন মার্কেট প্লেস থেকে আমরা কোন প্রোডাক্টটা সেল করব সেটা আমাদেরকে টার্গেট করতে হবে। করার পর আমরা দেখব সেটা কি ব্র্যান্ডের প্রোডাক্ট না নন ব্র্যান্ডের প্রোডাক্ট। ফার্স্টে আমরা যে জিনিসটা ফলো করব, যদি এটা ব্র্যান্ডের প্রোডাক্ট হয়ে থাকে, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, সো আমরা টার্গেট করব যে সেই ব্র্যান্ড সরাসরি সেল করতেছে কিনা। যদি দেখি আমরা সেই ব্র্যান্ড সরাসরি প্রোডাক্টটা সেল না করে, তাহলে আমরা কি করব, সেই প্রোডাক্টটা সোর্স করব। সেটা চায়না থেকে হোক, সেটা আলিবাবা থেকে হোক, আলি এক্সপ্রেস থেকে হোক, যেখান থেকে আমরা খুব সহজেই প্রোডাক্টটা পেয়ে যাই, আমরা সেই জায়গা থেকে আমরা প্রোডাক্টটা সোর্স করব। এখন আমি যদি চেক করি যে প্রোডাক্টটাতে যে এটা যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ড সরাসরি বিক্রি করতেছে কিনা, আমি দেখলাম যে সোল বাই অ্যামাজন ইউএতে, অ্যামাজন ইউএ থেকে সেল করতেছে। সো সেই ব্র্যান্ড সরাসরি প্রোডাক্টটা সেল করতেছে না। সো আমরা কি করব, সেটা সোর্স করব, সেটা আলিবাবা হোক, আলি এক্সপ্রেস হোক। এখন আমরা প্রোডাক্টের পিকচার দিয়েও আমরা সোর্স করতে পারি, প্রোডাক্টের নাম এন্ড হচ্ছে ব্র্যান্ড নেম। আমরা ব্র্যান্ড নেমটা এখান থেকে কপি করে আমরা চলে যাব আলি এক্সপ্রেসে। আলি এক্সপ্রেসে গিয়ে আমরা ব্র্যান্ড নেমটা লিখে এখানে চার্জ করার পর আমরা দেখব যে সেম প্রোডাক্ট অ্যামাজনে কত করে পাচ্ছি এন্ড হচ্ছে আলিবাবা হোক, আলি এক্সপ্রেস হোক, সেখান থেকে আমরা কত করে কিনতে পারতেছি। সো আমি যদি দেখি এখানে সেম প্রোডাক্ট কিনা, এটা যে আমরা এখানে পেয়ে গেছি যে সেম প্রোডাক্ট। আমি যদি একটু ওপেন করে দেখি যে প্রোডাক্টটা সেম কিনা, প্রোডাক্টটা সেম, ব্র্যান্ড নেম সেম, সবকিছু সেম। এখানে কত করে বিক্রি হচ্ছে, যারা হোলসেল দিচ্ছে প্রোডাক্টটা বিক্রি করতেছে এইটটি টু রিয়াল। সো আমরা দেখব যে সেম প্রোডাক্টটা অ্যামাজনে কত করে বিক্রি করতেছে। অ্যামাজনে বিক্রি হচ্ছে প্রোডাক্টটা একশো ছিচল্লিশ রিয়াল। সো আমরা এটা দেখব যে এই প্রোডাক্টটা বিক্রি করলে এখন আমাদের প্রফিট হবে কিনা। সেটার জন্য আমরা অ্যামাজন রেভিনিউ ক্যালকুলেটরে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে প্রোডাক্টের এসিনটা কপি করব। কপি করার পর আমরা রেভিনিউ ক্যালকুলেটর দিয়ে চেক করব যে সেই প্রোডাক্টটা বিক্রি করলে আমাদের কত টাকা প্রফিট হচ্ছে বা কত টাকা লস হচ্ছে। যদি আমাদের প্রফিট মার্জিন থার্টি পার্সেন্ট উপর থাকে তাহলে আমরা সেই প্রোডাক্টটা নিয়ে কাজ করব। সো আমরা কি করব, এখানে এসিনটা দিয়ে দেখব যে সেই প্রোডাক্টটা বিক্রি করলে আমাদের কত টাকা প্রফিট থাকতেছে, প্রফিট মার্জিন কত পার্সেন্ট থাকতেছে। অ্যামাজন ফুলফিল আমরা এফবির জন্য দেখব। আমাদের মিডল ইস্টে হলে কি হবে, এটা আমাদের স্টোরেজ কোনো ফ্রি নাই এন্ড হচ্ছে স্টোরেজ আদার্স কোনো ফ্রি নাই। এখানে ফ্রি হচ্ছে অ্যামাজন এফবিএ ফিস এন্ড হচ্ছে ফুলফিলমেন্ট কস্ট। এই দুইটা কস্ট ছাড়া অ্যামাজন আদার্স কোনো কস্ট আপনার থেকে নিবে না, বা স্টোর কস্ট বা আদার্স কোনো কস্ট অ্যামাজন আপনার থেকে নিবে না। এখন হচ্ছে আমি প্রোডাক্টটা কত থেকে কত টাকায় কিনতে পারতেছি, আমি প্রোডাক্টটা পাচ্ছি এইটি টু রিয়ালে এন্ড হচ্ছে অ্যামাজনে বিক্রি হচ্ছে কত, আমি যদি দেখি একটু, অ্যামাজনে বিক্রি হচ্ছে একশো ছিচল্লিশ রিয়াল। এন্ড হচ্ছে যে এটার যদি আমি আলিবাবা এক্সপ্রেস থেকে কিনি, শিপিং চার্জ ধরেন পার প্রোডাক্টে আমার হয়তো এক ডলার করে যাইতে পারে। হ্যাঁ, এটা যেহেতু ছোট ধরনের প্রোডাক্ট, হয়তো একশো গ্রামের বেশি হবে না, তাহলে এক কিলোতে আমাদের দেখা গেছে যে দশ পিস প্রোডাক্ট ধরবে। সো সেই হিসাবে আমাদের পার প্রোডাক্টে ওয়ান ডলার করে যাবে। সো ওয়ান ডলার গেলে হয়তো অ্যাভারেজ আমরা ফাইভ রিয়াল করে ধরতে পারি। হ্যাঁ, ফাইভ রিয়াল যদি ধরি, আমি যদি হিসাব করি এইটটি টু ইন্টু ফাইভ, টোটালে ধরেন যে আমার নাইনটি রিয়াল কস্ট যাবে। তারপর আমি যদি দেখি সেই প্রোডাক্টটা আমার নেট মার্জিন আছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট অ্যান্ড হচ্ছে প্রফিট আছে থার্টি রিয়াল। এই যে দেখেন থার্টি রিয়াল। আমি যদি একশো কোয়ান্টিটির প্রোডাক্ট কিনি আমার তিন হাজার রিয়াল প্রফিট। সো এই ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে চান, আপনার কোনো লাইসেন্স ছাড়াই বিক্রি করতে পারবেন। কেন করতে পারবেন? এই ধরনের প্রোডাক্ট তৈরি হয়ে থাকে চায়না। এই ধরনের প্রোডাক্ট আপনি মিডল ইস্টে বিক্রি করতে গেলে আপনি এমনিতেই অ্যাপ্রুভেল পেয়ে যাবেন, সাব অ্যাপ্রুভেল পেয়ে যাবেন, তার মাধ্যমে আপনি ইজিলি বিক্রি করতে পারবেন। আপনি যদি মিডল ইস্টে বিজনেস করতে চান, অবশ্যই আপনি লাইসেন্স ছাড়া বিজনেস করতে পারবেন। সৌদি ডুবাইতে বিজনেস করতে গেলে আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না। আপনি যদি আলিবাবা, আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট সোর্স করেন, তাহলে আপনি দেখেন যে ইলেকট্রিক হিউজ প্রোডাক্ট, মানে অ্যামাজনে যে বিউটি হেলথ ছাড়া আদার যত প্রোডাক্ট আছে দেখবেন ম্যাক্সিমাম প্রোডাক্টই চায়নাতে তৈরি হয়ে থাকে। সেই ধরনের প্রোডাক্ট অ্যামাজন ইজিলি আপনাকে সাব অ্যাপ্রুভেল দিয়ে থাকে। এন্ড হচ্ছে আপনি টার্গেট করতে হবে যে সেই প্রোডাক্টে যে যেই ব্র্যান্ড, সেই ব্র্যান্ড সরাসরি বিক্রি করতেছে কিনা। যদি সেই ব্র্যান্ড সরাসরি বিক্রি না করে আমরা সাব অ্যাপ্রুভেল নিয়েও মিডল ইস্টে বিজনেস করতে পারি লাইসেন্স ছাড়া। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।